আল্লাহ নবী বলেছেন, যেখানে দ্বীনের আলোচনা হবে ওই জায়গায় যারা গিয়ে বসবে আল্লাহ তাদের ছোট ছোট গুনাহ হাজির হওয়া বসার দরুন মাফ করে দেয়। জোরে বলুন। আর কেউ যদি তওবা করে নেয়, ও রব্বি আল্লাহ, দুনিয়া জমিনে অনেক অন্যায় করেছে, দুনিয়া জমিনে অনেক পাপ করেছে, দুনিয়া জমিনে অনেক ভুল করেছে, আল্লাহ আর অন্যায় করব না, আর ভুল করব না, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দে। যদি কেউ কোরআনের মজলিসে বসে তওবা করে নেয়, ওই বান্দা ঘরে যাবার পূর্বে মায়ের পেট থেকে যখন এসেছিল যেই রকম বেগুনা ছিল, আমার আল্লাহ ওই বান্দাকে ঘরে যাবার আগে বেগুনা বানিয়ে দেয়। আরো জোরে বলুন সুবহান।
সাপোর্ট নেয় না, সাপোর্ট নিচ্ছে না।
এটা আমাদের জন্য খুশির খবর যে ছেলেরা ভিড় করছে। এটা আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহ। মন খারাপ করার কিছু নেই, একটু ধাক্কা ধুক্কি হয় হতে যাবে। আর এখন প্র্যাকটিস করে নিতে হবে, দুদিন পরে হজে যাবে যখন, এর থেকে তো হাজার গুণ বেশি ধাক্কা ধাক্কি হবে। একটু প্র্যাকটিস না করলে ওখানে তো হাঁপিয়ে যাবে গিয়ে। এখানে প্র্যাকটিস হয়ে থাকলে হজে গিয়ে ঠিকভাবে ট্যাকেল হয়ে যাবে। কথা বুঝে আসছে? তবে হজের আল্লাহ নিয়ামত করেছে, আহা একটুখানি জায়গা, কিন্তু যত লোকই ঢোকে আল্লাহ পাক ভালো জানে, কিন্তু আমার ইমান বলেছে আল্লাহর কুদরতি ক্ষমতায় জায়গা বাড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ বুখারী শরীফের একটা হাদিস আছে, একজন নিরানব্বইটা খুন করেছে, খুন করার পরে ওর মধ্যে মনে হয়েছে আমি তো ভুল করেছি, এবার তওবা করতে হবে। তাই একজন আলেমের কাছে গেছে, যে বলছে যে ভাই আমি নিরানব্বইটা খুন করেছি, আমি তওবা করতে চাইছি, আল্লাহ কি মাফ করবে? ও তো দুনিয়াদার মৌলভী সাহেব ছিল, দুনিয়াদার মাওলানা। সে রেগে গিয়ে বলছে তুই নিরানব্বইটা খুন করতে মারবে। ও চিন্তা করছে মাফ যখন হবে না তো তোকে দেখছি এদিকে কি লাভ, তোকেও ছেড়ে দে। ও মেরে দিয়ে একশোটা করে ফেলেছে, সেঞ্চুরি করে ফেলেছে। কিন্তু মাথার মধ্যে ঘুরছে আল্লাহ ই কি হয়ে গেল, আবার মেরে ফেললাম। লাস্টে আল্লাহর ওলির কাছে গেছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলির কাছে গেছে। আল্লাহর ওলি তারাই তো হয় যারা আল্লাহ ওয়ালা হয়। আল্লাহর ওলির কাছে গেছে, আল্লাহর ওলিরা দয়ালু হয়। বলেছে বাবা আমার আল্লাহর রহমত অনেক বড়, তার রহমত থেকে নিরাশ হও না, তুমি তওবা করো, আল্লাহ তোমাকে মাফ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক কাজ করো, অমুক এলাকায় অমুক গ্রামে চলে যাও, ওখানে গিয়ে এক আল্লাহর বড় ওলি বান্দা আছে, তার হাতে তুমি তওবা হও। সে যাচ্ছে, যেতে গিয়ে রাস্তায় আল্লাহর হুকুম জান কবজ হয়ে গেছে। এই সময় আযাবের ফেরেশতা এসেছে আর রহমতের ফেরেশতা এসেছে। আযাবের ফেরেশতা বলছে এ পাপী, এর লাশ রূহ আমি নিয়ে যাব। আর রহমতের ফেরেশতা বলছে না, এ তো তওবা করার নিয়ত করেছে, অতএব এর রূহ আমি নিয়ে যাব। এই বলে আল্লাহ পাক তখন বললেন দু জায়গাটা মাপো, যেখান থেকে ও যাওয়া শুরু করেছে সেখান থেকে লাশ পর্যন্ত মাপো, আর লাশ থেকে ওই অলির ঘর পর্যন্ত মাপো। যদি অলির ঘরের থেকে লাশের জায়গাটা ছোট হয় তাহলে কি তওবাকারী হিসাবে ধরো, আর যদি এই জায়গাটা ছোট হয় বড় হয় তাহলে একে পাপী হিসাবে ধরো। তো ওই সময় মাপতে যখন শুরু করেছে, আমার আল্লাহ জমিনকে বলছে, জমিন রে, আমার বান্দা তো ইরাদা করেছিল পরিবর্তন হবার, তো তুই ছোট হয়ে যা। অলির ঘরের দিকটা আল্লাহ ছোট করে দিলেন। ফারিস্তাদের বললেন, ও যখন অলির ঘরের কাছাকাছি চলে গেছে, আল্লাহ মাফ করে দিয়েছে, রহমতের ফেরেশতারা রূহ নিয়ে যাবে। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কত দয়ালু, কত দয়ালু। তা আমাদের ছেলেরা একটু ভুলভাল করে ফেলছে, আমাদের ছেলেরা একটু অন্যায় করে ফেলছে, আল্লাহ চাইলে সব ঠিক হয়ে যাবে, বলুন ইনশাআল্লাহ। তবে আমার যুবকদের বলবো, দুটো ভুল যেন না হয়ে যায়। কটা ভুল? দুটো ভুল যেন না হয়ে যায়, তাহলে কিন্তু মাফের রাস্তা নাই। আরেকটা, তিনটে ভুল, সরি তিনটে ভুল যেন না হয়ে যায়, তাহলে মাফের রাস্তা নাই। নাম্বার ওয়ান হলো শিরক না হয়ে যায়। নাম্বার ওয়ান কি? শিরক না হয়ে যায়, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করে ফেলবে না। কথা বুঝে আসছে? এবং শিরকের সঙ্গে জড়িয়ে থাকা কোনো কাজের সঙ্গে অংশগ্রহণ করবে না। নাম্বার টু হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বিয়াদবি বা তার দ্বীনের যেন দুশমন না হয়ে যায়। কথা বুঝে আসছে? আর নাম্বার থ্রি, কারো হক মেরে লিও না, হক নাস, কারো হক মেরো না, তাহলে কিন্তু মা আল্লাহ করবে না। তবে জওয়ানেরা সেই আলোচনার দিকে যায়। এ নওজোয়ানেরা, পুরো পৃথিবী জুড়ে ইসলামকে টার্গেট করা হয়েছে। ইসলামকে মিটাবার জন্য পুরো পৃথিবী জুড়ে নতুন করে আবার জালিমরা মাথা তুলেছে। ইতিপূর্বে এরকম ফিরায় হয়েছে, কিন্তু মনে রাখবেন ইমানদারের মোকাবেলায় জালিম দিগকে আল্লাহ পাক যুগে যুগে পরাজিত করে দিয়েছে।
আবার নতুন করে পৃথিবী জুড়ে এমন করে জালিমরা মাথা চাড়া দিয়েছে, কিন্তু আজকে দিনে বড় দুঃখের বিষয়, জালিমরা একদিকে যেমন মাথা চাড়া দিয়েছে, অপরদিকে জালিমরা মুনাফিক মুসলমানদের দ্বারা আমাদের ঈমানগুলোকে লুটে নেওয়ার পরিকল্পনা করছে। মনে রাখবেন, যুগে যুগে আমরা যখনই বিজয় লাভ করেছি, একটা পাওয়ারের জোরে বিজয় লাভ করেছি, ওই পাওয়ারটা হলো ঈমানের পাওয়ার। আমরা যখনই জিতেছি কোন পাওয়ারে? কোন পাওয়ারে বলো? ঈমানের পাওয়ারে। আর সেই ঈমানের পাওয়ারে হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ তিনাকেও বিজয় দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, ও শুনছেন তো আপনারা? হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, মুসা, ফেরাউন বড্ড বাড়াবাড়ি করছে, ফেরাউন বড্ড বাড়াবাড়ি করছে, নিজেকে খোদা পর্যন্ত দাবি করেছে। যাও ফেরাউনের কাছে গিয়ে তাকে হক কথা শোনাও। মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন, আল্লাহ পাককে মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ আমি আর আমার ভাই ছাড়া তো কেউ নাই। ফেরাউনের দিকে জালিম অত্যাচার শাসক, সে পৃথিবীর ক্ষমতাশালী শাসক ফেরাউন, তার কাছে আমি আর আমার ভাই গিয়ে কি দাওয়াত দেবো আল্লাহ? আপনি বলছেন আমি যাব, তবে আপনি আমার সিনাতে তাকত দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় তাকত চাইছে? সিনা। মুসলমান শোনো, আমরা কোনোদিন ম্যান পাওয়ারে জিতিনি, মানি পাওয়ারে জিতিনি, মাসুল পাওয়ারে জিতিনি, ম্যান্ডেট পাওয়ারে জিতিনি। আমরা যখনই জিতেছি সিনার পাওয়ারে জিতেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আপনি আমাকে সিনার পাওয়ার দেন, আমি ফেরাউনের কাছে যাব। আল্লাহ বললেন, মুসা রে যাও, আমি আপনাকে সিনাতে পাওয়ার দিয়ে দিলাম। হযরত মুসা আলাইহিস সালাম চলে গেলেন ফেরাউনের কাছে। ফেরাউন।
কাছে যাওয়ার পরে ওই ফেরাউনকে ন্যায়ের কথা বলতে লাগলো, ইনসাফের কথা বলতে লাগলো, তাওহীদের কথা বলতে লাগলো। ফেরাউন রেগে লাল হয়ে যে মুসা আলাইহিস সালামকে চারিদিক দিয়ে ক্ষতি করার চেষ্টা করলো, মুসা নবীকে দমাবার চেষ্টা করলো, কিন্তু কোনো দিক দিয়ে মুসা নবীকে ফেরাউন দমাতে পারে না। এই সময় ফেরাউন কি করলো, তার মন্ত্রী সভাকে নিয়ে আলোচনায় বসে গেল, কি করে ফেরাউনকে দমানো যায়, কি করে ফেরাউনকে রোকা যায়। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, মন্ত্রী সভা পরামর্শ দিল, ফেরাউনকে কোনোভাবে রোকা সম্ভব নয়, কেননা মুসাকে কোনোভাবে রোকা সম্ভব নয়, কেননা মুসা আসমানি পাওয়ারে লড়তেছে। আরো জোরে বলুন সুবহান। যুগে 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 আজকে ফেরাউন যারা রয়েছে তারা আমাদেরকে হারাতে চায়, আমাদেরকে মিটাতে চায়, কিন্তু তারা জানে কোনোভাবে আমাদেরকে মিটানো সম্ভব নয়, কোনোভাবে আমাদেরকে শেষ করা সম্ভব নয়। যদি আমাদের জান চায় আল্লাহ রসুলের বিনিময়ে আমরা জান দেওয়া পছন্দ করি, আল্লাহ রসুলকে ছাড়বো না। এই জন্য আজকে ফেরাউনেরা বড় প্ল্যান।